আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি সুন্দর একটি সুতি কাপড়ের উপরে কাজ করা এই ডিজাইনের কাপড় দিয়ে একটি গারারা সেট তৈরি করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার সাথেই থাকবেন। এটি আমি সুন্দর একটি লেস দিয়ে ডিজাইন করেছি এবং কী কী ডিজাইন করেছি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। আমি এই ড্রেসটিতে কাটিং এবং সেলাইয়ের ভিডিও কোনোটাই আপনাদের দেখাবো না, শুধু আমি কী ডিজাইন করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি সুন্দর একটি লেস দিয়ে গলায় এবং কুচির কাছে একটু ডিজাইন করে দিয়ে দিলাম, বুকের কাছে এবং হাতায় একটু ডিজাইন করে দিয়েছি। আপনারা চাইলে এরকম সুন্দর কাপড় দিয়ে 12 থেকে 13 বছর বাচ্চাদের জন্য এরকম ডিজাইন তৈরি করতে পারেন। আমি এই সুতি কাপড়টি একটি দামি কাপড় নিয়েছিলাম, সেজন্য আমি একটু সুন্দর দামি লেস দিয়ে ডিজাইন করেছি। আপনারা চাইলে এরকম সুন্দর ড্রেস বাসায় বসে তৈরি করতে পারবেন। আমি এই ড্রেসটির জন্য বেশি কাপড় নেইনি, যেহেতু 12 থেকে 13 বছর বাচ্চা এবং কাপড়ের বহর ছিল 3 হাত, সেজন্য আমি 4.5 গজ কাপড় নিয়েছিলাম। একটি সুন্দর গারারা সেলোয়ারও তৈরি করেছি। আর আপনারা যদি চান আর একটু বেশি কাপড় নিয়ে তাহলে গারারাটি আর একটু সুন্দর কুচি দিয়ে তৈরি করতে পারবেন। আমি একটু সেলোয়ারটিতে কুচি কম দিয়েছি। আপনারা আর একটু বেশি কাপড় নিলে এরকম ডিজাইন করা কাপড় দিয়ে যদি তৈরি করেন তাহলে একটু কুচি বেশি দিয়ে তৈরি করবেন। যেহেতু আমি একটু কম নিয়েছিলাম কাপড়টা, সেজন্য আমার সেলোয়ারটিতে একটু কুচি কম হয়েছিল। আর আপনারা যদি এই ডিজাইনের ড্রেস তৈরি করেন তাহলে 12 থেকে 13 বছর বাচ্চাদের জন্য কমপক্ষে 5 থেকে 5.5 গজ কাপড় নেবেন 3 হাত বহরের। আর যদি আপনারা একটু বেশি কাপড় নেন তাহলে সেলোয়ার এবং ফ্রক দুটোই সুন্দর হবে, ডিজাইনটাও সুন্দর হবে। ড্রেসটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।